আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি পুরো সাপাহার বাজার আপনাদেরকে ড্রোন ক্যামেরার মাধ্যমে ভিডিও করে দেখাবো। পুরো সাপাহার সাপাহার বাজারে কয়টি রোড আছে সব রোডই ভিডিও করে দেখাবো। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি ড্রোনটি ফ্লাই করছিলাম তাজপুর মোড় থেকে, ওই দিক দিয়ে আমি নিয়ে যাব নজিপুর রোডে। আজকে আপনার ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ সাল। আমি ভিডিওটি করেছিলাম সকাল সাড়ে নয়টার সময়, সেজন্য হয়তো সাপাহার বাজারের সম্পূর্ণ রোড সেরকম একটা জ্যাম ছিল না, কম ছিল। আজকে সাপাহার বাজারে ঠিক সাড়ে বারোটার সময়, সাড়ে বারোটা একটার সময় জ্যাম বেশি। আমরা জিরো পয়েন্ট এসে পৌঁছলাম। এদিক দিয়ে আজকে পরীক্ষা হওয়ার কারণে জিরো পয়েন্টে প্রচুর সেনাবাহিনী ভাইয়েরা দায়িত্ব পালন করতেছে। জিরো পয়েন্টে কোনো আমের গাড়ি আপনার রাখতে দিচ্ছে না। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে কমেন্ট করবেন, আসলে কি এখন চাপায়ে আম বেশি, চাপাই কানসাটে আম বেশি, না আমাদের নওগাঁ সাপাহারে আম বেশি? আপনারা ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট করবেন। এটা আপনার ওয়ালটন মোড় থেকে নজিপুরের দিকে যাচ্ছে। আর একটি কথা, আমের দাম কমে গিয়েছে, বাজার খারাপ, কৃষক এখন হতাশ। গত কয়েক দুই দিন দাম ভালো ছিল, তারপর থেকে আস্তে আস্তে আমের দাম প্রায় মন প্রতি হাজার টাকা করে কমে গেছে। আজকে রূপালি আপনার বারোশো থেকে শুরু করে পঁচিশশো, আঠাশশো, তিন হাজার পর্যন্ত বাজার, এবং বারি ফোর এক হাজার, দেড় হাজার, আঠারোশো, দু হাজার পর্যন্ত বাজার। এটা আমরা আসলাম নজিবুর রোডের তেল পাম্পের কাছে। আমরা এখন গোডাউন দিয়ে চলে যাব, দেখি কত দূর পর্যন্ত জ্যাম। আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে যে সাপাহার, নওগাঁ সাপাহার আমের জন্য বিখ্যাত।
ভিডিওটি সকাল সকাল করা হয়ে গিয়েছে, ওই জন্য পুরা রোডে জ্যাম নাই, না হলে এটা আমাদের সাপাহার ফায়ার সার্ভিস গোডাউন পাড়ার মোড়। এটা আমাদের সাপাহারের তিন ভাগের এক ভাগ জ্যাম। বললাম ভিডিওটি সকাল সকাল করা হয়ে গিয়েছে, ওই জন্য জ্যাম কম, না হলে আরও বেশি জ্যাম হয়। আমরা এখন আসলাম গোডাউন পাড়া মোড় পার হয়ে। দেখেন সাপাহার জিরো পয়েন্ট থেকে কত দূর পর্যন্ত জ্যাম, শুধু আম আর আম। আমরা দিবর ব্রিজের কাছাকাছি চলে আসছি, আরও জ্যাম, কিন্তু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি আর যাব না ওইদিকে। এখানে দিবরের ব্রিজের কাছে একটা পার্ক আছে, ওই পার্ক পর্যন্ত আমি আমার ড্রোন ক্যামেরাটি নিয়েছিলাম। আর ভিডিওটি করেছি আমি জিরো পয়েন্ট থেকে। আমি দাঁড়িয়েছিলাম আমার জিরো পয়েন্টে সাপাহার, সেখান থেকে আমি আমার ড্রোন ক্যামেরার মাধ্যমে নজিবুর রোডের দিবর ব্রিজ পর্যন্ত নিয়ে গেছিলাম। এখন আমরা যাব থানা রোড জিরো পয়েন্ট থেকে। দেখেন থানা রোডেও প্রচুর জ্যাম, তবে আজকে সকাল সকাল ভিডিও করার কারণে থানা রোডের জ্যাম বেশি দূর যায় নাই। দেখেন এইটা হলো আমাদের থানার সামনে, আমাদের উপজেলার সামনে এটা আম চত্বর। এখানে সাপাহার আমের বাণিজ্যিক রাজধানী, এটা এখানে লিখে দিয়েছে এবং আমের ছবি করে দিয়েছে। দেখেন থানা রোড, খঞ্জনপুর রোড, এটা খঞ্জনপুর রোড। এটা হলো আমাদের তিনলা রোড। এটা আমি মন্ডল মোড়ের এদিক থেকে জিরো পয়েন্টে যাচ্ছি। দেখেন সারি সারি শুধু আমের গাড়ি, রোডের মধ্যে আম ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। এই দিক দিয়ে আমরা জিরো পয়েন্টে ঢুকবো। সাপাহারের চারদিকে রোডগুলো, এই জিরো পয়েন্ট পুরো ফাঁকা ছিল, তার কারণ পরীক্ষার জন্য সেনাবাহিনী। এটা আগ্রা দুগুন রোড।
প্রিয় দর্শক, অবশ্যই আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে পুরো বাংলাদেশের মানুষ জানতে পারে যে সাপাহারে কী পরি।